Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর ফিলোসফির তৃতীয় সেট নিয়ে আলোচনা করব রায় ও মার্টিন থেকে। তোমরা সবাই দেখবে এটা, ঠিক আছে? এর আগে আমি তোমাদের দুটি সেট দিয়েছি, তো আজকে 3 নম্বর সেট দেখো। ভারতীয় দর্শন হলো আধ্যাত্মিক দর্শন, বি নম্বর অ্যান্সার। স্তম্ভ, স্তম্ভ মিলাও, ফিলোস, দর্শন, সোফিয়া আর ফিলোসফি। এদিকে জ্ঞান, জ্ঞানের প্রতি অনুরাগ, তত্ত্বের উপলব্ধি আর অনুরাগ আছে, ঠিক আছে? কোন অপশনটা হবে? দেখো, ফিলোস শব্দে, ফিলোস যে শব্দটা আছে এটার সঙ্গে হচ্ছে অনুরাগ হবে, ঠিক আছে? তারপর হচ্ছে দর্শনের সঙ্গে হচ্ছে তত্ত্বের উপলব্ধি হবে। তারপর সোফিয়া শব্দের যেটা হবে সেটা হচ্ছে জ্ঞান, আর ফিলোসফি হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। এই মিলানোগুলো হবে। এবার উত্তর দেখো সি নম্বর অপশনে আছে। পরের প্রশ্ন, ভারতীয় দর্শনের বিভাগ কয়টি? ভারতীয় দর্শনের বিভাগ হচ্ছে দুটি, আস্তিক আর নাস্তিক। চার্বাক জড়বাদের ভিত্তি কী? ভূত চতুষ্টয়বাদ। নেক্সট, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে? মহর্ষি কি? কপিল না গৌতম? মহর্ষি কপিল। নেক্সট, চার্বাকগণ কোন ইন্দ্রিয়ের অস্তিত্ব স্বীকার করেন না? এটা হচ্ছে মন। ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? 6টি। নেক্সট প্রশ্ন, এগুলো দেখো সব সহজ কোশ্চেন, এর আগেও বলা আছে। বৌদ্ধ দর্শন কয়টি প্রমাণ স্বীকার করেন? দুটি। পরের প্রশ্ন, ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয় একথা বলেছেন চার্বাক। অনুমান প্রমাণ নয় একথা বলেছেন কে? ন্যায়। চার্বাক মতে কোনো প্রমাণের প্রামাণ্য নেই। কোন প্রমাণের প্রামাণ্য নেই চার্বাক মতে? ঠিক আছে, এটা হচ্ছে অনুমান। ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? এটা সবাই জানো, ন্যায়সূত্র। পরের প্রশ্ন, আত্মার আগন্তুক গুণ হলো চৈতন্য। নেক্সট, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিবেশের ফলে উৎপন্ন জ্ঞানকে কি বলে? এটা প্রত্যক্ষ বলে, সবাই জানো। ন্যায় দর্শনের নিষ্প্রকারক, ন্যায় দর্শনে নিষ্প্রকারক জ্ঞানকে কি বলা হয়? নির্বিকল্পক জ্ঞান বলা হয়। নেক্সট কোশ্চেন, সবিকল্পক প্রত্যক্ষ হল বিশেষণ বিশিষ্ট। যে প্রত্যক্ষ জ্ঞানকে প্রমা বলা যায় না, অপ্রমা বলা যায় না, সেই প্রত্যক্ষ জ্ঞানের নাম হলো নির্বিকল্পক। 18 নম্বরটা দেখো বিবৃতি আছে। তো বিবৃতি 1-এ আছে অনুমিতি এক ধরনের পরোক্ষ জ্ঞান, আর বিবৃতি 2 অনুমিতি জ্ঞানের পূর্বে প্রত্যক্ষ জ্ঞান বর্তমান থাকে। তো এটা কোনটা উত্তর হবে? বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ, বি নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, উপমিতির করণকে কি বলা হয়? উপমান। নেক্সট, সাধ্য হেতুর সহচর সম্বন্ধ হচ্ছে ব্যাপ্তি। এই বক্তব্যটি কি সঠিক না বেঠিক না কি? এটা হচ্ছে সঠিক, মানে ঠিক। যে পদার্থকে অনুমান করা যায় তাকে কি বলা হয়? সাধ্য। নেক্সট, ন্যায়মতে ব্যাপ্তি কয় প্রকার? দুই প্রকার। পরের প্রশ্ন, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে কি বলে? পরামর্শ বলে। ব্যাপ্য ব্যাপক সম্বন্ধকে কি বলা হয়? ব্যাপ্তি বলা হয়। নেক্সট, সংশয় থেকেই দর্শনের উৎপত্তি, এই কথাটি কে বলেছিল? অ্যারিস্টটল। দর্শন ও বিজ্ঞান হলো পারস্পরিকভাবে পরিপূরক। নেক্সট প্রশ্ন, দর্শন হলো বিশ্ব সম্বন্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, এই কথাটি কে বলেছেন? কান্ট। অধিবিদ্যা সম্ভব নয়, এ কথা কে বলেছেন? হিউম। এরপর স্তম্ভটা দেখো, আবার একটা স্তম্ভ আছে, দেখো এটা হচ্ছে তর্কবিদ্যার আদর্শ। তর্কবিদ্যার আদর্শ হচ্ছে চিন্তা ও বুদ্ধি। চিন্তার আদর্শ হচ্ছে সততা, সত্যতা। তারপরে 3 নম্বরটা অনুভূতির আদর্শ হচ্ছে সুন্দর বা সৌন্দর্য। আর 4 নম্বর ইচ্ছার আদর্শ হচ্ছে শিব বা পরম কল্যাণ। এটা উত্তর ডি নম্বর অপশন। নেক্সট প্রশ্ন, এই দুর্গটি সাদা রঙের, এই দুর্গটি কি সাদা রঙের, এটি হলো বস্তুগত অবধারণ। পূর্বত সিদ্ধ বাক্য মাত্রই বিশ্লেষক, এই বক্তব্যটি করেন অভিজ্ঞতাবাদীরা। বার্কলের মতে যার প্রত্যক্ষ অনুভব নেই তার অস্তিত্ব নেই, তার অস্তিত্ব নেই। ঠিক আছে, পরের প্রশ্ন, কোনো ধারণাই সহজাত নয়, একথা বলেছে লক। এবার আবার বিবৃতি একটা আছে, লকের মতে সহজাত ধারণার কোনো অস্তিত্ব নেই, বিবৃতি এ। আর জন্মের সময় আমাদের মন থাকে অলিখিত সাদা কাগজের মতো, এ আর উভয়ই সত্যি, দুইটাই সত্য। আর এ এর সঠিক ব্যাখ্যা, এ নম্বর অপশন। পরের প্রশ্ন, নিম্নলিখিত দার্শনিকদের মধ্যে কে অভিজ্ঞতাবাদী ছিলেন? বার্কলে। গাণিতিক জ্ঞানই আদর্শ জ্ঞান, এই কথা বলেছে দেকার্ত। সার্বিক ও আবশ্যিক জ্ঞান হলো প্রকৃত জ্ঞান, এটা হচ্ছে বুদ্ধিবাদীদের। নেক্সট প্রশ্ন, ড্যাশ মতে মন বাতায়নবিহীন চিত্ন, এই কথাটি কে বলেছেন? লাইবনিজ। বস্তুর দুটি রূপ আছে, একটি অবভাস, অন্যটি বস্তুস্বরূপ, এই কথাটি কে বলেছেন? কান্ট। দেকার্তের মতে জ্ঞানের মূল উপাদান হচ্ছে ধারণা। ঠিক আছে, এই 40টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরপরের দিন আবার একটা সেট নিয়ে আলোচনা করব। তো তোমাদের কিন্তু OMR শিটে দিতে হবে পরীক্ষা, যেটা একের অ্যান্সার হবে, একেরটা কি হবে বি বলছিলাম, তো এই যে বি অপশন হবে, বি অপশনে গোল করতে লাগবে। আর দুইটা যদি সি ডি হয়, ডিতে গিয়ে গোল করতে হবে। তিনেরটা যদি বি হয়, বি এ গিয়ে গোল করতে হবে। এইভাবে গোল করতে হবে। ঠিক আছে, এইভাবে তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। তোমাদের এইরকম কিন্তু পরীক্ষার হলে তোমাদের দিয়ে দেবে স্কুল থেকে। ঠিক আছে, তো দেখো তোমরা সবাই প্রথম থেকে লাস্ট অবধি দেখে ভিডিওটা স্কিপ করবে না। ঠিক আছে, বাই।